পাত্রকে দেখেই চমকে উঠলাম আমি ইস একে আমি বিয়ে করব মাথার সামনের দিকে চুল পাতলা হয়ে এসেছে এখনই বছরখানেকের মধ্যে টাক পড়ে যাবে ছেলে হিসেবে হাইটও তেমন একটা নয় কেমন যেন বোকা বোকা দেখতে ভালো মাইনে পায় বলে একে আমায় বিয়ে করতে হবে কোনো মানে হয় বরং পাশে যে ছেলেটি বসে আছে দেখতে বেশ ভালো আমার সাথে খুব মানাবে আমার কথা শুনে মা ধমকে বলল মেয়েদের এসব কথা বলতে আছে তোর বাবাকেও কি আমার প্রথমে পছন্দ ছিল কুড়ি বছর সংসার করছি পরে সব ঠিক হয়ে যায় রে মা তখন দেখবি বরকে ছেড়ে মায়ের কাছে আসতেই চাইছিস না আমার মায়ের কথাটা শুনে অবাক লাগলো পরে সব কিছু কীভাবে ঠিক হবে ঠিক বুঝলাম না আমি রাস্তায় বেরোলে সবাই দুবার তাকিয়ে দেখত এতটাই সুন্দরী ছিলাম আমি রূপের অহংকারও ছিল আমার কেনই বা থাকবে না অনুষ্ঠান বাড়ি গেলে ফটোগ্রাফারদের লাইন পড়ে যেত অনেকে মডেলিংয়ের অফারও দিয়েছিল কিন্তু বাবার আপত্তি ছিল বলে করতে পারিনি সুন্দরী ছিলাম বলে অনেকে হিংসে করতো আমায় ছেলেরা বিরক্ত করত খুব কিন্তু আমি সেভাবে কোনো দিনও কাউকে পাত্তা দিইনি মনে মনে ভাবতাম এদের থেকে ঢের ভালো বড় হবে আমার যখন বিয়ের পর দুজনে একসাথে বেরোব সবাই তাকিয়ে দেখবে কিন্তু তেমন কিছুই হলো না আমার সাথে বিয়ের দিন পাড়া প্রতিবেশীরা ফিসফিসিয়ে বলেছিল কম তো দেমাক ছিল না শেষে কিনা এই বর কথাগুলো শুনে কান গরম হয়ে যাচ্ছিল আমার নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম বলে চাইলেই সব কিছু পায়নি এবার উচ্চ মধ্যবিত্তের ঘরে যাচ্ছি এইটুকুই যা ভরসা ছিল অনেকের মতো আমিও অপছন্দের সংসার শুরু করলাম আমার স্বামী দিব্য ভালো করেই বুঝত সব দিক থেকেই ও আমার পাশে বেমানান তাই আমাকে সব সময় খুশি রাখার যথাসম্ভব চেষ্টা করতো কোনো কিছু আবদার করলে যেখান থেকে পারত এনে হাজির করত। রাস্তায় একসাথে বেরোলে আমার পেছনে হাঁটত তবে রাস্তা পার হওয়ার সময় শক্ত করে আমার হাতটা চেপে ধরত তখন বুঝতাম মানুষটা আমায় ভালোবাসে আমার কথা ভাবে কিন্তু আমি কখনোই ওকে ভালোবাসতে পারিনি ওই সব কিছুই লোক দেখানো ছিল হয়তো সেটা দিব্যও বুঝতো তাই কখনো ভালোবাসার দাবি করেনি হঠাৎই একদিন আমাদের বাড়ির দিব্যর বন্ধু ইন্দ্র এলো ওই যাকে আমি সম্বন্ধ দেখার দিন দিব্যর পাশে বসে থাকতে দেখেছিলাম সুপুরুষ হয়তো একেই বলে সামনে এসে দাঁড়ালে চোখ ফেরানোর উপায় ছিল না ইন্দ্র আমাকে বলতো আচ্ছা তুমি কখনো কারোর প্রেমে পড়নি এটা ভেবে সত্যিই আমার অবাক লাগে আমি হেসে বলতাম তখন তুমি থাকলে নিশ্চয়ই তোমার প্রেমে পড়তাম ইন্দ্র আফসোস করে বলতো ইস কেন যে তখন ছিলাম না চাকরির ইন্টারভিউ দেবে বলে ইন্দ্র মাসখানেক আমাদের বাড়ি ছিল তখন খুব স্বাভাবিকভাবে আমি ওর প্রেমে পড়লাম ঘন্টার পর ঘন্টা ছাদে গল্প করতাম আমরা আমার বেমানান স্বামীকে আমি প্রায় ভুলতেই বসেছিলাম ইন্দ্র বলল চাকরি পেয়ে গেলেই আমায় বিয়ে করবে আমি জানতাম ডিভোর্স চাইলে দিব্য কোনো রকম ঝামেলা করবে না কারণ ও ভালো করেই বুঝতো আমি ইন্দ্রকে কতটা পছন্দ করি চাকরি পেয়ে গেল ইন্দ্র চলেও গেল তখন খুব একা লাগতো আমার আবার সেই একঘেয়ে জীবনে ফিরে গেলাম আমি আমার বিরক্তিগুলো দিব্যের ওপর উগড়ে দিতাম ও চুপ করে সব শুনত মাঝে একবার বলেছিল সর্বরী আমার সাথে সমুদ্র দেখতে যাবে আমি ঝাঁঝিয়ে উঠে বলেছিলাম তোমার ইচ্ছে করলে তুমি যাও ইন্দ্র একদিন ফোন করে বলল দেখা করতে চায় আমার সাথে বিয়ের ব্যাপারটা ফাইনাল করে ফেলতে হবে তো সেই জন্যে আনন্দে নেচে উঠলাম আমি তাহলে সত্যিই ইন্দ্র ভোলেনি আমার সত্যিকারের ভালোবাসা হয়তো একেই বলে এতদিনে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাবো আমি ঠাকুরমা ছোটবেলায় বলতো লাল টুকটুকে বড় হবে তোর দিদি ভাই এবার তাহলে ঠাকুমার কথাই সত্যি হবে বাড়িতে এসব বললে অশান্তি হবে তাই ঠিক করলাম সব পরেই বলবো মায়ের কাছে দিব্য ভগবানের অপেক্ষা কোনো অংশে কম ছিল না এত শিক্ষিত হয়েও এত বিনয়ী নাকি লাখে একটা মেলে কিন্তু আমার সাফ কথা আগে দর্শনধারী পরে গুণ বিচারি বিকেল চারটে নাগাদ কফি শপে দেখা করব আমরা সেদিন ছিল রবিবার দিব্য সকালে সোফায় বসে কাগজ পড়ছিল। আমি বললাম বান্ধবীর সাথে দেখা করতে যাব বিকেলে তাই তাড়াতাড়ি রান্না সারতে হবে আমায় দিব্য মুখ থেকে কাগজ নামিয়ে বলল তুমি যে কাল বললে ওভেন ঠিকঠাক কাজ করছে না তাই আমি বলি কি একটা মেকানিক নিয়ে আসি তারপর রান্না করো এখন গ্যাসে হাত না দেওয়াই ভালো আমি বারবার ঘড়ি দেখছিলাম উফ কখন যে চারটে বাজবে বিরক্ত হয়ে বললাম তুমি কখন লোক ডাকবে সেই আশায় হাঁ করে বসে থাকি আমি আর কি আমাকে তাড়াতাড়ি রান্না সেরে বেরোতে হবে তাই এখন এসব লোক ডাকাডাকি ঝামেলা করো না আমার মেজাজ দেখে দিব্য আর কথা বাড়ালো না লাইটার দিয়ে গ্যাস ধরাতেই বার্নার থেকে আগুনের দিল আমার শুধু মনে হচ্ছিল মুখটা পুরো খাঁ হয়ে যাচ্ছে আমার দিব্য পেছন থেকে টেনে সরিয়ে এনে আমার প্রাণ বাঁচালো তবে আমার মুখ পড়ল যে রূপ নিয়ে এত গর্ব ছিল আমার আগুনে পুড়ে ছাই হলো দিন পনেরো পর কথা বলার মতো অবস্থা এলাম আয়নায় নিজের মুখটা দেখে ভয়ে আতকে উঠেছিলাম দিব্যর কাছে শুনেছিলাম ইন্দ্র নাকি একদিন আমায় দেখতে এসেছিল তারপর আর কখনো আসেনি আমার ভালোবাসার মানুষ যাকে চোখ বন্ধ করে ভরসা করেছিলাম সে আমার পোড়ামুখ দেখে পালিয়ে গেল প্রথমে খুব রাগ হয়েছিল ইন্দ্রের ওপর কিন্তু পরে মনে হয়েছিল ও তো ভুল কিছু করেনি আমিও তো ওর রূপ দেখেই ওকে ভালোবেসেছিলাম ভেতরের মনটা তো কখনো পড়তে চাইনি তাহলে কি আর দিব্যকে ছেড়ে ওর কাছে যেতে চাইতাম যে মানুষটাকে সব সবসময় তুচ্ছতাচ্ছিল্য করেছি সে কিন্তু আজও আমায় ছেড়ে কোথাও যায়নি রাস্তা পারাপারের সময় আগের মতোই শক্ত করে আমার হাতটা চেপে ধরে যদিও আজ আমি বেমানান ওর পাশে তবে ভগবানকে ধন্যবাদ জানাই এই বলে যে ভাগ্যিস মুখটা পুড়িয়ে রূপের দম্ভ চূর্ণ বিচূর্ণ করেছিল ঠাকুর তা না হলে যে কত সুন্দর একটা মন আছে সেটা কখনোই জানতেই পারতাম না দিব্য আমায় সমুদ্র দেখাতে নিয়ে যাবে বলেছে সামনের সপ্তাহে পুরী যাচ্ছি ওকে জড়িয়ে ধরে বলেছিলাম ক্ষমা করে দিও আমায় অনেক কষ্ট দিয়েছি দিব্য বলেছিল যত রাগ অভিমান কষ্ট আছে সব সাগরে ভাসিয়ে দিও রচনাটি সংগৃহীত আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমার গল্পটি শুনলেন আমার ভিডিওটি দেখলেন আর ধন্যবাদ জানাই তাদেরকেও যারা পরে আমার গল্পটি শুনবেন আমার ভিডিওটি দেখবেন ধন্যবাদ জানাই সবাইকে আপনাদের